নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি সংলগ্ন সাহুডাঙ্গি হাট, সাহুডাঙ্গি হাটের মাছ বাজারে। আমরা আজকে দেখাবো এই মাছ বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি দাম রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আসবো। রয়েছে কোকিলা ইলিশ, তিরিশ থেকে চল্লিশ টাকা পোয়া এই কোকিলা ইলিশ।
চল্লিশ টাকা পড়,
রয়েছে চাপলা মাছ চল্লিশ টাকা পোয়া। রয়েছে বাটা মাছ, রয়েছে ট্যাংরা মাছ,
দুইশো টাকা পোয়া, একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা।
রয়েছে বরলি, রয়েছে মরলা, চিংড়ি, পাবদা। সমস্ত ছোট মাছেরই কিন্তু এই দোকান। আমরা দাদার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আজকের বাজারে কি দাম রয়েছে। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
ভবেশ সাহা।
কি কি মাছ রয়েছে আজকে আপনার দোকানে,
এই যা যা বললেন আপনি ওগুলোই।
কি কি দাম রয়েছে একটু বলবেন আজকের বাজারে?
দুশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি, এখন তিনশো টাকা কেজি।
সমস্ত লোকাল মাছ নাকি চালান মাছ?
না, চালানি। হ্যাঁ,
কেমন ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি আগের মতন নাই, কম আছে।
কেন, কারণটা কি?
কারণ কি গরম না, ওই জন্য তো গরমের জন্য কম কম।
আচ্ছা, আমরা দেখাবো পাশাপাশি
টাকা বললেন।
আরো অন্য দোকানে দেখাবো। রয়েছে কাতল মাছ, রয়েছে রুই মাছ, রুই মাছ রয়েছে, রয়েছে আর মাছ রয়েছে, ইলিশ মাছও, ইলিশ মাছ রয়েছে, বড় সাইজের ইলিশ রয়েছে, পাঙ্গাস রয়েছে, রূপচাঁদাও। আমরা দেখাচ্ছি এখানে কিন্তু অলরেডি মাছ বাজার শুরু হয়ে গেছে, সাহুডাঙ্গি হাটের সেই মাছ বাজার। ইতিমধ্যে কাস্টমার আসা শুরু হয়েছে। এখানে কিন্তু রয়েছে মিরগেট মাছ, এটা বিহার থেকে আসে এই মাছটা। আমরা বিহারের সমস্ত রুই মাছ রয়েছে, বিহারের রুই মাছ রয়েছে, অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশের রুই মাছও। আমরা কথা বলবো। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নামটা পূর্ণ দাস।
এটা এটা মিরগেট মাছ কোথা থেকে আসে?
এটা বের থেকে আসে, খেতে ভালো,
কেমন খেতে, কেমন কিরকম লাগে? মানে রুই মাছের মতোই কি
রুইয়ের থেকে বেশি ভালো লাগে।
কি দাম রয়েছে এই মাছের?
এটা তিনশো, ব্রিগেড দুইশো ষাট,
দুশো ষাট টাকা কেজি। আর কি কি মাছ রয়েছে আপনার কাছে?
এই যে পাঙাশ, পাঙাশ দুইশো,
কত করে যাচ্ছে আজকে? কেমন ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি চলে যায়।
ব্যবসা কিন্তু মোটামুটি ভালোই চলছে এখানে। আজ বাজার কেবল শুরু হলো, হাটের বাজার, দোকানে লোকজন আসা শুরু হচ্ছে, সেই ছবি আপনার কিন্তু আপনার দেখছেন। রুই কাতল থেকে শুরু করে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বিহারের মিরগেট মাছ, সমস্ত মাছই কিন্তু রয়েছে এই বাজারে। পাশাপাশি কিন্তু রয়েছে ছোট মাছের দোকানও, ট্যাংরা থেকে শুরু করে চাপলা, বাটা মাছ, বরলি মাছ, খোকা ইলিশ, কোকিলা ইলিশ, সমস্ত মাছই কিন্তু রয়েছে এই বাজারে। আমরা পাশাপাশি দেখাচ্ছি অন্য রুই মাছ সাজানো শুরু হয়েছে এখানে। এখানেও কিন্তু রয়েছে বড় বড় কাতল, রয়েছে মিরগেট, রয়েছে পাঙ্গাস, রয়েছে রূপচান্দা, পাশাপাশি রয়েছে কিন্তু কোকিলা ইলিশও।
সমস্ত ধরনের মাছই কিন্তু এই বাজারে রয়েছে। খুব বড় মাছ বাজার এটা, সাহুডাঙ্গি হাটের সেই মাছ বাজার। সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার আর শনিবার। বিকেল তিনটা থেকে শুরু হয়, রাত আটটা পর্যন্ত চলে এই মাছ বাজার। অন্যান্য বাজারের তুলনায় কিন্তু অনেকটাই কম দাম থাকে এই বাজারে, সেটাই কিন্তু বলছেন ক্রেতা থেকে বিক্রেতা সবাই। আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. নমস্কার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।